ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু গতকাল থেকে পাঠানো শুরু হয়েছে, অর্থাৎ সতেরো তারিখ মঙ্গলবার থেকেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানো শুরু হয়েছে। তো বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এবার কিন্তু বারো লক্ষ পরিবার পেতে চলেছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, যার প্রথম কিস্তি সতেরো তারিখ থেকে পাঠানো শুরু হয়েছে। তবে যারা যারা টাকা পাননি কিংবা এখনো পর্যন্ত লিস্টে নাম আসেনি, আপনার কোনো কম চিন্তার বিষয় নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো আপনি কিভাবে আবেদন করবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন কিন্তু আরও ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। তো আপনি কি আবেদন করবেন এবং লিস্টে যদি আপনার নাম থাকে, এখনো পর্যন্ত টাকা পাননি, সেক্ষেত্রে আপনার করণীয় কী রয়েছে বিস্তারিত জেনে নেবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন এবং আপনি কি বাংলা বাড়ি প্রকল্পের আওতায় ষাট হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়েছেন কিনা সেটা আপনার কমেন্টে জানিয়ে দেবেন। তো এখন আমরা মূল বিষয়ে আলোচনা করি। তো বাংলার বাড়ি প্রকল্পের আওতায় কিন্তু রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে দিচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাকা বাড়ি বানানোর জন্য, আর তার কিন্তু প্রথম কিস্তি মঙ্গলবার সতেরোই ডিসেম্বর থেকে কিন্তু পাঠানো শুরু হয়েছে। তো আপনাদের নাম যদি লিস্টে থাকে এবং এখনো পর্যন্ত টাকা না পেয়ে থাকেন, কোনো রকম চিন্তার বিষয় নেই। যেহেতু সতেরো তারিখ থেকে টাকা পাঠানো শুরু হয়েছে, আজকে আমি যে ভিডিও রেকর্ড করছি আঠারো তারিখ, তো আপনারা কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনার এখনও টাকাটি পেয়ে যাবেন, কোনো রকম চিন্তার বিষয় নেই। এছাড়াও আপনারা একটু অ্যাকাউন্ট আপনি চেক করে দেখে নেবেন যে ই কেওয়াইসি কিংবা আপনাদের সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে তো আপনারা কয়েকদিন অপেক্ষা করুন, টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। এখন প্রশ্ন হলো যে আপনার নাম লিস্টে নেই, আপনি একজন যোগ্য ব্যক্তি, আপনাদের কাঁচা বাড়ি রয়েছে, পাকা বাড়ি নেই, এর পাশাপাশি আপনার মাটির বাড়ি রয়েছে, আপনি একজন যোগ্য ব্যক্তি রয়েছেন, তো আপনি কীভাবে নাম তুলতে পারবেন এই বাংলার বাড়ি প্রকল্পে? রাজ্য সরকার কিন্তু জানিয়ে দিয়েছেন আরও নতুন করে ষোলো লক্ষ নতুন পাকা বাড়ি দেওয়া হবে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এক লক্ষ কুড়ি হাজার টাকা। এবং আপনারা এটাও দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে অনেকেই কিন্তু দিদিকে বলো হেল্পলাইন নাম্বারে কল করে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়েছে কিংবা পেতে চলেছে। যেহেতু প্রথম কিস্তি ষাট হাজার টাকা, দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা, তো ধরা যায় কিন্তু তারা এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবে বাড়ি বানানোর জন্য। প্রত্যেকে যারা যোগ্য রয়েছে, রাজ্য সরকার কিন্তু প্রত্যেককে বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দিতে চলেছেন। এবং ইতিমধ্যেই এই যে বারো লক্ষ লিস্ট রয়েছে, এখানে অনেকেই কিন্তু দিদিকে বলো হেল্পলাইন নাম্বারে কল করে বাড়ি পেয়েছে। তো এখন আপনারা প্রশ্ন করতেই পারেন যে কেন আমি এই উদাহরণটি আপনাদেরকে দিলাম।
তো অনেকেই কিন্তু রয়েছে যাদের লিস্টে নাম নেই কিংবা যোগ্য ব্যক্তি কাঁচা বাড়িতে থাকেন কিংবা পাকা বাড়ি নেই। তো আপনারা কিন্তু এই দিদিকে বলো হেল্পলাইন নাম্বার অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু কল করতে পারেন। কল করে আপনি সেখানে আপনার সমস্যাটি জানিয়ে দেবেন যে আপনি একজন যোগ্য ব্যক্তি, কাঁচা বাড়ি রয়েছে, মাটির বাড়ি রয়েছে আপনাদের, কিন্তু আপনাদের লিস্টে নাম নেই। এবং ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার জানিয়ে দিয়েছেন আরও ষোলো লক্ষ পরিবার কিন্তু পেতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এক লক্ষ কুড়ি হাজার টাকা।
সবাইকে বলবো, যারা পায়নি তারা যেন দুঃখ না পান। যেটা আমরা সার্ভে করেছি, আরও ষোলো লাখ বাকি আছে, আজকে বারো লাখ দেয়া হলো। এই ষোলো লাখ আমরা দু হাজার ছাব্বিশের আগে আমরা আপনাদের পৌঁছে দেবো। দুটো কিস্তিতে, ছ মাস বাদে একটা দেবো, আরও ছ মাস বাদে একটা দেবো। অর্থাৎ আপনারা বাদবাকিরাও যেটা সার্ভে করা আছে আমাদের, যেগুলো যোগ্য পাওয়ার অধিকারী তাদেরটা আমরা দিয়ে দেবো।
তো আপনারা চাইলে কিন্তু এই যে ষোলো লক্ষ ঘর দিতে চলেছে আরও রাজ্য সরকার, সেই লিস্টে আপনি আপনার নাম তুলতে পারবেন। এর জন্য আপনি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নাম্বারটি, এই নাম্বারে কল করে আপনি কিন্তু জানাতে পারবেন, আবেদন করতে পারবেন। এরপর আধিকারিকরা আপনাদের বাড়িতে আসবে যখন সেই ষোলো লক্ষের লিস্ট ভেরিফিকেশন হবে। যদি মনে হয় যে আপনি ঠিকঠাক একজন যোগ্য ব্যক্তি, তো অবশ্যই আপনি কিন্তু ঘর পেয়ে যাবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন। এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনি যদি কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি আপনি কোনো পার্সোনাল প্রশ্ন থাকে, অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে, চাইলে আপনি কিন্তু ফলো করে মেসেজ করতে পারেন। এছাড়া সমস্ত লিঙ্ক আমি আপনার ভিডিওর ডিসক্রিপশনে ফরওয়ার্ড করে দিয়েছি, ভিডিও টাইটেলে ক্লিক করুন, ডিসক্রিপশনটি খুলে যাবে, সেখান থেকে আপনি বিষয়টি জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।